আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে কিভাবে আপনারা আপনাদের ওয়াইফাইয়ের অ্যাক্সেস নেবেন আপনার ফোন থেকে। তো অনেকেরই ফোনে ওয়াইফাই কানেক্ট করে দেয়, কানেক্ট করে দেওয়ার পরে সেখান থেকে অনেকে বোঝে না যে ফোনের অ্যাক্সেস, ওয়াইফাইয়ের অ্যাক্সেস নিব কিভাবে। তো আজকের ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার ফোন থেকে কিন্তু ওয়াইফাইয়ের অ্যাক্সেস পুরো অ্যাক্সেস নিতে পারবেন, কাউকে ব্লক দিতে পারবেন, যে কিভাবে ব্লক দিবেন। তো সব বিষয় কিন্তু আমি আজকে এখানে ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদেরকে। তো এই বিষয়ে আমি টোটাল কিন্তু আপনারা টিপস পেয়ে যাবেন ক্রোম ব্রাউজারে। আমি তো ক্রোম ব্রাউজার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো গুগল ক্রোমে চলে গেলাম, যাওয়ার পরে এখানে আপনাদের লিখতে হবে টেন্ডা, অর্থাৎ আপনাদের আপনার রাউটারের যে নাম, তো সেই নামে কিন্তু আপনারা এখানে সার্চ করে দিবেন। তো আমার রাউটার যেহেতু টেন্ডা রাউটার, তো আমি টেন্ডাতে লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে তো এখানে দেখুন টেন্ডা রাউটার লগ ইন। তো টেন্ডা রাউটার লগ ইন এই দুই নাম্বারটিতে কিন্তু একটি অপশন চলে আসছে। তো এখানে দেখুন আমার রাউটারের আইপি অ্যাড্রেস কিন্তু এখানে শো করতেছে, আমার রাউটারের আইপি অ্যাড্রেস কিন্তু এখানে শো করতেছে। তো আমি এই টেন্ডাতে আবার ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন। তো এখানে দেখুন আমার রাউটারের অ্যাডমিন সেকশন। তো আমি অ্যাডমিনে প্রবেশ করবো, যেহেতু আমি সব ব্লক দিব, কয়জন লাইন আছে তো বিস্তারিত দেখবো, যেহেতু দেখার জন্য আমি এই অ্যাডমিনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একটি পাসওয়ার্ড চাবে, তো আপনার রাউটারের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো এই পাসওয়ার্ডটি আপনারা পাবেন কোথায়? তো সর্বপ্রথম যখন রাউটার রেজিস্ট্রেশন করবেন তো সেখানে কিন্তু পাসওয়ার্ড সব কিছু এখানে ডিটেলস লেখা থাকবে রাউটারের উল্টা পৃষ্ঠে। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটি আমি দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে লগ ইনে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু <clears throat> বিস্তারিত সব কিছু এখানে শো করছে। আমার রাউটারের স্পিড কত, ডাউনলোড স্পিড কত, এবং কি কত কেবি আপলোড স্পিড, এবং কি লাইনে কয়জন আছে। তো এখান থেকে যদি আমি একটু দেখাই আপনাদেরকে যে লাইনে কয়জন আছে, তো দেখুন এই জন্য অ্যাক্টিভে দেখা দেখবো, দেখার জন্য দেখুন এখানে কিন্তু দুইজন লাইনে রয়েছে, রেডমি বারো এবং জেড ষোলো। এই দুইটি অপশনে কিন্তু এখানে শো করতেছে, অর্থাৎ কিন্তু এই দুইটি ডিভাইসই কিন্তু এখন চলতেছে এই ফোন থেকে। তো এখান থেকে ব্লক দিবেন কিভাবে? ব্লক দেওয়ার জন্য তো এখানে দেখুন টিক মার্ক রয়েছে, এই যে টিক মার্ক। তো এই টিক মার্কে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে তো এখানে দেখুন একটা ওকে অপশন আছে। তো এই ওকে অপশনে আরেকটি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে কিন্তু নিচের দিকে চলে আসলো, অর্থাৎ এখানে দেখুন এই যে এখানে নিচের দিকে চলে আসলো। এইখানে কিন্তু ব্লকের অপশনগুলো যেটা যাদেরকে ব্লক মেরেছেন তাদের তা সেই আইপি অ্যাড্রেসগুলো এখানে শো করবে। তোমার এই নাম্বারটি আমার ব্লক করার দরকার নাই, রিমুভ করব, রিমুভে আবার ট্যাপ করব।
রিমুভে যদি একটা ট্যাপ করি, ট্যাপ করার সাথে সাথে কিন্তু চলে গেল। এখন আমি আবার এই যে নিচের দিকে ওকে অপশন আছে, ওকে অপশনে আবার ট্যাপ করব। সেভ সাকসেস হয়ে গেল, দেখুন লেখা উঠে গেল। এখন কিন্তু আবার ওই উপরে চলে আসবো। এখানে কিন্তু ব্লকটি ছেড়ে গেল। তো এখানে কিন্তু আবার ওটা ও ফোনটি কানেক্ট হওয়ার সাথে সাথে কিন্তু এখানে আবার চলে আসবে ডিভাইসটি। তো এই ছিল আজকের ভিডিও। তো এখান থেকে আরও অনেক কিছু জানতে পারবেন, পিনকোড চেঞ্জ করা। তো পরবর্তীতে আমি দেখিয়ে দিব যে কীভাবে আপনারা আপনাদের রাউটার অ্যাক্সেস নেবেন এবং কি পিন চেঞ্জ করবেন, সব বিষয় আমি এখান থেকে দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। তো আজকে যেহেতু ভিডিও ছিল আপনাদের অ্যাক্সেস নেওয়া রাউটারের, তো আমি আজকে এই পর্যন্ত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন।